বাড়ি বাড়ি গিয়ে জমির পর্চা বিক্রির কথা কেউ কখনো শুনেছেন? তবে তেমনই এক অদ্ভুত কাণ্ডের কথা শোনা গেল মুখে মুখে। দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার সেটেলমেন্ট অফিসের কিছু কর্মকর্তা, কর্মচারী ও দালালদের নিয়ে এই অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন এই অফিসের ড্রাফটসম্যান সাইদুল ইসলাম। ভুক্তভোগী জমির মালিকদের সঙ্গে যোগাযোগ করে এবং Risingbd ডট কমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে থলের বেড়াল।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
বিরামপুর উপজেলার বগরা, গঙ্গাপুর, বিশ্বনাথপুর, শৈলান, ভেলারপাড় সহ কয়েকটি গ্রামে জমির মালিকদের সঙ্গে কথা বলে তাদের কাছে তিন গুণ দামে পর্চা বিক্রির ঘটনা সম্পর্কে জানা গেছে। প্রথমে কয়েকজনের কথা শুনে আসা যাক।
পর্চা দেওয়া যেটা হয়ে গেছে সেটা তিনশো টাকা করে পার পর্চায় তিনশো টাকা করে নিতে,
তিনশো করে ছশো। সাইদুল নামে এক অফিসের লোক এসে দিয়ে গেছে।
আমরা কম দিতে চাইছি কিন্তু তারা নেয়নি, এবং ওই নকশা প্রতি নকশাতে আমাদের সাতশো টাকা করে নিয়েছে।
অফিসে পর্চা তোলা বলে একশো, আমার কাছে বেশি না, এটার প্রতিবাদ জানাচ্ছি।
জমির মালিকদের বক্তব্য থেকে পরিষ্কার, দুর্নীতিবাজ কর্মকর্তা ও দালালরা মিলে বাড়ি বাড়ি গিয়ে বেশি দামে পর্চা বিক্রি করেছেন। শুনে আসা যাক আরও কয়েকজন জমির মালিকের কথা।
না হলো এই দু গ্রামে না হলো দেড় দু হাজার পর্চা হবে, এখানে বেচে চলে গেছে তিনশো টাকা করে। সাইদুল রহমান।
পর্চা বিরামপুর সেটেলমেন্ট অফিস থেকে নিছি আটশো টাকা।
সরকারি রেট একশো টাকা, কিন্তু এইভাবে অন্যায়ভাবে টাকা নেছে এরা, তাহলে কি আর বিচার সরকার করবে নাকি?
এই দুই জমির মালিক জানালেন তারা মোস্তফা ও আফজালের কাছ থেকে পর্চা কিনেছেন, অথচ তারা সেটেলমেন্ট অফিসের কেউ নন।
জমির পর্চা তুলেছি আফজালের কাছ থেকে, প্রতি পর্চা নিচে আমার কাছ থেকে তেরোটা পর্চা তুলেছি দুইশত পঞ্চাশ টাকা করে নিচে বিরামপুর সেটেলমেন্ট।
মোস্তফা এ তো সেটেলমেন্ট অফিসের লোকই তো, ভেজাল হবে নাকি এই জন্য আমরা এখানে আনছি, সুবিধা পাইছি এই জন্য টাকা নিয়েছে, যা এটা তো আমরা মনে করি যে নিচে এই তো আছে।
মোস্তফা ও আফজালের সঙ্গে আরও কিছু নাম উঠে এসেছে Risingbd ডট কমের অনুসন্ধানে। তারা হলেন খাদেমুল, জাবেদ বিহারি, নাজমুল, আরিফ। এই মানুষগুলো সেটেলমেন্ট অফিসের কেউই না, অথচ তাদের ভাবসাব হলো তারাই সেটেলমেন্ট অফিসের কর্তাকর্তা। এদের সঙ্গে আছেন সেটেলমেন্ট অফিসের নৈশ প্রহরী মনসুর আলীও।
আমার পাবনা বাসা, আমার বাসা এখানে,
এখানে বাসা করছে, বাড়ি করছে।
আমার চটপড়ায়
সেটেলমেন্ট অফিসে দীর্ঘ সময় অপেক্ষার পর দেখা মেলে আফজালের। অফিসের সঙ্গে তার কি সম্পর্ক জানতে চাইলে উত্তর না দিয়ে চলে যান তিনি। কসবা সাগরপুর মৌজায় অনুসন্ধানে গিয়ে জানা যায়, প্রায় আঠারো একর সরকারি খাস জমি নিয়মনীতির তোয়াক্কা না করে লাখ লাখ টাকার বিনিময়ে বিভিন্ন ব্যক্তির নামে পর্চা করে দেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে দেওয়া হয়েছে সরকারি আসল পর্চার ফটোকপি, যেখানে সহকারী সেটেলমেন্ট অফিসের সই ও সিল ব্যবহার করা হয়েছে। গ্রামে গ্রামে ঘুরে জানা গেছে এই অনিয়মের মূলে রয়েছেন ড্রাফটসম্যান সাইদুল ইসলাম ও তার সহযোগী খাদেমুল।
গা ঢাকা দিয়ে থাকা এই মানুষগুলোর সঙ্গে কি সম্পর্ক ড্রাফটসম্যান সাইদুল ইসলামের? বিরামপুরের সেটেলমেন্ট অফিসে কথা হলে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন তিনি।
আমি এটা জানিও না ভাই, এটা তো অনেক আগের ঘটনা। এটা কারণ আমি আসছি বাইশ সালে, একুশ সালের হচ্ছে অক্টোবরের দিকে এখানে যোগদান করেছি, আর এটা বিশ সালের ঘটনা।
আমাদের কাছে তথ্য আছে এটা ব্যাড ব্যাড ডেটা।
না, এটা সম্পূর্ণ ভুল কথা।
এই অফিসার সহ সদস্য আপনি।
না না, এটা সম্পূর্ণ ভুল কথা।
বিরামপুর সেটেলমেন্ট অফিসের অনিয়ম, দুর্নীতি ও দালালদের দৌরাত্ম্য বিষয়ে জানতে চাওয়া হয় এখানকার সহকারী সেটেলমেন্ট অফিসার সাইফুল ইসলামের কাছে।
এখন ওই পর্চার ব্যাপারটা আমি বলতে পারছি না, কারণ আমি ছিলাম না এখানে। এখন ছিলাম না, না থাকার কারণে আমি এটা বলতে পারছি না। তবে এটা আমি দেখবো, বিষয়টা দেখবো। আপনারা বলছেন যে পর্চা সাতশো টাকা পাঁচশো টাকা করে দিচ্ছে, এই ব্যাপারটা আমার নলেজে আসছে, আমি দেখবো।
দুর্নীতি ও দালালদের খপ্পরের বিষয়ে অবহিত করা হলে দিনাজপুর জোনাল সেটেলমেন্ট অফিসার অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার কথা বলেন।
আপনাদের News করেন, আমি তদন্ত করে দেখবো, যদি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাহলে আমরা তার অ্যাকশন নেবো আর কি।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।